আসসালামু আলাইকুম autocad প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের autocad কাজের ক্ষেত্রে autocad toolbar কীভাবে মিসিং হয়ে যায়, অর্থাৎ আমাদের যে পেজটা থাকে পেজ থেকে টুলবারগুলো অনেক সময় দেখা যায় না। তো এটা আমরা শিখব কীভাবে মিসিং হয়ে যায় এবং কীভাবে এটা আমাদের পেজে নিয়ে আসবো সেটাকে আমরা শিখব। তো আমরা প্রথমেই টুলবার কীভাবে মিসিং হয়ে যায়, কোন ভুলের কারণে মিসিং হয়ে যায় এটাকে আমরা শিখব। এটা শেখার জন্য আমাদের এখানে যে টুলবার এরিয়া আছে এই এরিয়ার উপর যায় রাইট বাটনে ক্লিক করব। করার পরে যদি এখানে ক্লোজে ক্লিক করি তাহলে এটা মিসিং হয়ে গেল। তো এই মিসিং টুলবারটা অর্থাৎ আমাদের এখানে আর টুলবার দেখা যাচ্ছে না, autocad পেজে আমাদের টুলবার দেখা যাচ্ছে না। তো এটাকে যদি আমরা দেখতে চাই, দেখার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, কমান্ডে যে কমান্ডের এখানে লিখতে হবে ribbon, R I B B O N, ribbon দিয়ে এন্টার করা। এন্টার করলেই আবার পুনরায় সে আমাদের হ্যাঁ autocad টুলবারগুলো চলে আসছে। তো এই ছিল অটোক্যাডের একটা বিশেষ সমস্যা। এই সমস্যা এই কমান্ডের মাধ্যমেই সমাধান করা যায়। সকলকে ধন্যবাদ। এবং পরবর্তীতে আমাদের অটোক্যাডের যত সমস্যা থাকে এই সমস্যাগুলো নিয়ে আমরা টিউটোরিয়াল নিয়ে আসবো, সেটার সাথে থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।